এক্স নোয়া
আমার প্রিয় দর্শক বিন্দু, আপনারা মনির কারহাট এবং নোমান কারহাটের ভিডিওটা দেখতেছেন। মনির কারহাট, নোমান কারহাট হচ্ছে নারায়ণগঞ্জ। যে যেখান থেকে আসবেন নারায়ণগঞ্জ সাইনবোর্ড আসবেন, সাইনবোর্ড থেকে নারায়ণগঞ্জের দিকে দুই কিলো আসবেন, জায়গাটার নাম দেলপাড়া বাস স্ট্যান্ড। সাথে একটা কথা বলবেন S B garments, S B garments জি, সাইনবোর্ড নাইমা অটোতে রিক্সাতে ওইটা বলবেন এসবি গার্মেন্টস, পাঁচ মিনিট সময় লাগবো, দশ টাকা ভাড়া নিব, আইসা বলবেন।
S B garments.
এছাড়া স্ক্রিনের নাম্বার আছে, যোগাযোগ করবেন। আর সবাইকে বলবো যে আমি নাম পরিবর্তন ছাড়া গাড়ি বিক্রি করি না। নাম গাড়ি আমার কাছ থেকে কিনতে হলে অবশ্যই নাম পরিবর্তন করতে হইব। প্রবলেম থাকলে দশ দিন, পনেরো দিন, এক মাস, দুই মাস সময় নিতে পারেন, কিন্তু নাম পরিবর্তন বাধ্যতামূলক। আর আপনারা মনির কার্ড, নোমান কার্ড আসবেন, গাড়ি বের করবেন, এক্সপার্ট নিয়ে চালাবেন, কোনো ত্রুটি থাকবো নোট করবেন, আমাকে বলবেন, আমাকে আমি কাজগুলো করাই দিব। কারণ আপনারা এই পুরোনো গাড়িগুলো নতুন মনে করে ক্রয় করেন।
হ্যাঁ, এটা মডেল কত?
দুইয়ের মডেল, দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ মুন্ডুপ সহ।
দুইয়ের মডেল। হ্যাঁ, সানরুফ সহ, সানরুফ সহ দুই হাজার দুই এর মডেল, সাথে রেজিস্ট্রেশন, সানরুফ সহ এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
হ্যালো, আর স্টানে গেছে, স্টানে গেছে, চোদ্দ হাজার টাকা কইছে আমার,
দেখেন এসি সফট টাচ, সিট কাভারটি ভালো অবস্থা আছে
পনেরো পনেরো বইলা দিছিলাম, পনেরো বইলা দিছিলাম, চোদ্দ কইছে, স্টানে গেছে।
এবং ভিতরের সাইডটা গুলো অনেক ভালো, অনেক ফ্রেশ, সানরুফ মুনরুফ সহ এই গাড়িটা দেখতে পারেন। যদি কোনো ভাই ভালো কন্ডিশনের গাড়ি নেন এই গাড়িটা দেখতে পারেন ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, চালাইবেন, প্রত্যেকটা গাড়িগুলো ভালো।
সানরুফ মুন্ডুপ সহ সিএনজি তে কনভার্ট করা আছে।
হ্যাঁ, সিএনজি কনভার্ট করা, দেখেন সিএনজি করা এবং সানরুফ মুনরুফ সহ। এই পাশটা দেখেন, এবং গ্লাসগুলো গুলো প্রত্যেকটা কালারিং গ্লাস। এই পাশটা দেখেন, এই পাশটা গুলো ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। আসবেন, ভালো গাড়ি নিতে চাইলে অবশ্যই আসেন মনির কার হাটে এবং নোমান কার হাটে। এবং চাকার রিং গুলো গুলো সুন্দর ডিজাইন করা আছে। আর এটা মডেল দুই হাজার দুই।
দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন, এগারো সিরিয়াল, সানরুফ মুন্ডুপ সহ, কাগজপত্র চব্বিশ চব্বিশ চব্বিশ, মানে চব্বিশ পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি, ঠিক আছে।
এই গাড়িটার প্রাইস কত রাখছেন ভাই?
এই গাড়িটার প্রাইস রাখছি আমি আপনার হচ্ছে এগারো লাখ চল্লিশ হাজার টাকা।
কত রাখবেন?
এটা তিরিশ হাজার টাকা কমায় রাখবো, এগারো লাখ দশ, এগারো লাখ দশের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
এগারো লাখ দশ। মাশাআল্লাহ।
আবার এটা চারের একশো, এটা golden base colour, দশের registration, তেরো সিরিয়াল।
চারের model, golden base colour, তেরো সিরিয়াল,
হ্যাঁ, কাগজপত্র এটাও আপনার কাছে পঁচিশ চব্বিশ, পঁচিশ চব্বিশ বললে ভুল হইব, এটা পঁচিশ ছাব্বিশ বা করাই দিব কাগজ, হ্যাঁ পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ চব্বিশ, পঁচিশ ছাব্বিশ করাই দিবেন। গোল্ডেন বেস কালার দেখেন, এগুলো সম্পূর্ণ বিস্কিট কালার, ভিতরটা দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, একবারে ফ্রেশ। এবং এটারও দুই দরজা সেমি পাওয়ার। দেখেন সিট কাভারটি ভালো অবস্থা আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে ইনশাল্লাহ, এবং প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
হ্যাঁ, এসি সফট টাচ পাইবো, ভিতরে বিস্কিট কালার পাইবো, দুই দরজা, দুই দরজা সেমি পাওয়ার।
হ্যাঁ,
এই যে
এই সেমি পাওয়ার লেগে গেছে, বাম্পার লাগানো আছে, টিভি ব্যাক ক্যামেরা আছে, গ্লাসগুলো অরিজিনাল এবং প্রত্যেকটা সাইড গুলো ভালো আছে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, চালাবেন, তারপরে কথা বলে গাড়িগুলো নিবেন। দেখেন খুবই ভালো অবস্থা আছে। হ্যাঁ, প্রত্যেকটা সাইড ভালো। এই যে গ্লাসটা দেখেন প্রত্যেকটা অরিজিনাল, রিং গুলো সুন্দর। আমরা যদি একটু ভিতরটা দেখি আবার, দেখেন সম্পূর্ণ বিস্কিট কালার এবং উডেন বেস করা আছে, প্রত্যেকটা সাইড ভালো আছে। দেখেন খুবই সুন্দর একটা গাড়ি, এক্স নোয়া।
চারের মডেল, চারের new শেপ ভাই, চারের new shape, A C soft touch, তেরো সিরিয়াল, দশের রেজিস্ট্রেশন।
চারের new shape, A C soft আছে, অরিজিনাল new শেপের গাড়ি।
হ্যাঁ
এটা হচ্ছে ইয়ার আপনার দশের রেজিস্ট্রেশন, তেরো সিরিয়াল, কাগজপত্র হচ্ছে চব্বিশ পঁচিশ ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ।
হ্যাঁ, এটার প্রাইস কত রাখছেন?
এটা তেরো লাখ দশ হাজার টাকা।
কত রাখবেন?
এটা বিশ হাজার টাকা কমায় রাখবো, বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজগুলো আমি করাই দিব।
মাশাল্লাহ মাশাল্লাহ,
আই লাখ সাত দুই লাখ ষাট হাজার টাকা। নাইনটি সিক্স মডেল, দুই হাজার একের রেজিস্ট্রেশন, ম্যানুয়াল গিয়ারের গাড়ি, ফোর হুইল ড্রাইভ গাড়ি, সানরুফ মুনরুফ সহ সিএনজি তে কনভার্ট করা আছে, চারটা চাকা একবারে ফ্রেশ, বাইশ মাসের কাগজ ফিল, যে অবস্থা সেই অবস্থা,
মাত্র দুই লাখ ষাট। হ্যাঁ, দুই লাখ ষাট, মাত্র দুই লাখ ষাট হাজার টাকায় হাইলাক্স শার্প জিপ আপনারা গেলাম এখান থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, সানরুফ মনরুফ সহ এবং four wheel gear plus main wheel gear. দেখেন রাস্তার রাজা, পাহাড় পর্বতের রাজা, যারা এই হাইলাক্স শার্পটা নেবেন অতি সত্বর চলে আসেন মনির কার হাট এবং নোমান কার হাটে, মাত্র দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার টাকা। এবার একটা এক্সিও ফিল্ডার, দুই হাজার সাতের মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ সিরিয়াল।
এক্সিও ফিল্টার, হ্যাঁ হ্যাঁ, একত্রিশ সিরিয়াল, হ্যাঁ
হ্যাঁ, এটা হচ্ছে জি প্যাকেজের গাড়ি, push start, projection headlight, soft touch A C.
হ্যাঁ, পুশ স্টার্টার গাড়ি।
এই গাড়িটা ভিতরে বিস্কিট কালার,
হ্যাঁ দেখেন, এটা যারা পুশ স্টার্টার ফিল্টার কিনবেন জি প্যাকেজের, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। AC soft touch push starter গাড়ি, খুবই ভালো গাড়ি। আসেন, ফিল্টার যারা কিনবেন, এক্সিও ফিল্টার যারা কিনবেন, আমি সেই ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, চলে আসুন মনির কার হাটে এবং নোমান কার হাটে। প্রত্যেকটা সাইড করলাম ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, চালাবেন এবং কথা বলে গাড়িগুলো নিয়ে যাবেন। আর কোনো কাজ থাকলে আমার মনির ভাই তো আছেই, কোনো কাজ থাকলে বলবেন ইনশাল্লাহ করাই দিবেন।
ওই যে ওদিকে push start, A C soft touch.
হ্যাঁ, A C soft touch push start, দেখেন খুবই ভালো একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন।
এটা সামনে পিছনে বাম্পার গুলো লাগাই দিব, আদার্স টুকিটাকি কাজ থাকলে কাজগুলো করাই দিব।
এক্সিও ফিল্টার করাই দিবেন।
হ্যাঁ, এটা হচ্ছে দাম চাইছি আমি তেরো লাখ দশ হাজার টাকা।
তেরো লাখ দশ, কত রাখবেন ভাই?
এটা বিশ হাজার টাকা কমায় রাখবো, বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বই।
বারো লাখ নব্বইয়ের মধ্যে কোনো কাজ থাকলে কাজ যেগুলি যেগুলি আছে এটি সব করাই দিব, বাম্পার টাম্পার লাগাই দিব, ওয়াশ পলিশ করাই দিব, মোবিল চেঞ্জ করে দিব।
মাশাল্লাহ।
এছাড়া আদার্স কোনো টুকিটাকি কাজ থাকলে ওগুলো আমি করাই দিব। বারো লাখ নব্বই।